নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাস কেমন যাবে, সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করব। প্রথমে দেখুন, কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে অলরেডি লগ্নে রাহু অবস্থান করছে, এটা কোনো পরিবর্তন নাই। সপ্তমে কেতু অবস্থান করছে, অলরেডি লগ্ন সপ্তমে রাহু কেতু মানে যখন যখন প্রতি 9 বছর অন্তর অন্তর এমন অবস্থা তৈরি করে। যাদের রাহু কেতু সংক্রান্ত অনেক সমস্যা বাচ্চাটে রয়েছে, তাদের ক্ষেত্রে এই লগ্নে রাহু শরীর টরীর একটু খারাপ করছে, মন মানসিকতা খারাপ যাচ্ছে, অনেক মানুষের সঙ্গে বিনা কারণে মতবিরোধ তৈরি হচ্ছে, অনেক লো লেভেলের মানুষ আপনাকে বিভিন্ন কারণে বিব্রত করছে, রিলেশনশিপের দিক থেকে অনেকটা ডিস্টারবেন্স আসছে, অনেক মানুষের থেকে একটা সার্বিক ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করছে। সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তম ভাবে কেতু থাকার জন্য প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, পাবলিক ডিলিংস, ব্যবসার দিক থেকে কিছু না কিছু ডিস্টারবেন্স, বিভিন্ন লোকের থেকে একটা ভুল বোঝাবুঝির ব্যাপার তৈরি করছে। থাকার জন্য শরীর টরীর খারাপ যাচ্ছে, মন মানসিকতার মধ্যে অত্যন্ত অস্থিরতা তৈরি করছে। বিশেষ করে যাদের বার্থে রাহু বা কেতু অত্যন্ত নেগেটিভ, বা যাদের রাহু বা কেতু সংক্রান্ত কোনো দশা চলছে, বা যাদের কুম্ভ লগ্ন এবং তাদের লগ্নেই রাহু কেতু রয়েছে, লগ্নে রাহু সপ্তমে কেতু অথবা লগ্নে কেতু সপ্তমে রাহু, যাই থাকুক না কেন, তাদের বিভিন্ন দিক থেকে একটা সমস্যা ক্রিয়েট করছে। লগ্ন সপ্তমে রাহু কেতু মানেই হচ্ছে শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ, লোকের সঙ্গে সার্বিক সম্পর্কের দিক থেকে কিছু না কিছু ডিস্টারবেন্স তৈরি করে। তো এইটার কোনো পরিবর্তন নেই। এটা মার্চের পর থেকে সব থেকে বেশি ফিল করেছেন আপনারা। অক্টোবরের পর থেকে ধীরে ধীরে কিছুটা কম হবে, কিন্তু অ্যাকচুয়ালি জিনিসটা থাকছে 18 মে 2025 থেকে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত দীর্ঘ 1.5 বছর লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব আপনাদের এই যন্ত্রণা ভোগ করতেই হবে। কিন্তু যদি রাশি হয় তাহলে যন্ত্রণাটা এত মারাত্মক হবে না, মানসিকতার মধ্যে অস্থিরতা তৈরি করবে। কিন্তু যদি লগ্ন হয়, লগ্নের সমস্যা একটু বেশি হবে। রাশির ক্ষেত্রে এই সমস্যা এতটা ক্রিয়েট করে না যতটা মেন্টালিটি লেভেলে ক্রিয়েট করে, অন্যান্য দিক থেকে এতটা ক্রিয়েট করবে না, কিন্তু রাশি হলে সমস্যা এত নয়। মেন সমস্যা লগ্ন হলে এবং কোনোভাবে যদি আপনার বাচ্চাটি রাহু অত্যন্ত নেগেটিভ থাকে। তো যাই হোক, রাহু কেতু থেকে এই সমস্যাটা রয়েছে। অন্যান্য গ্রহের কথা বলতে গেলে বৃহস্পতির যে অবস্থানটা, পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান করছে, যেই বৃহস্পতি আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে একাদশপতি এবং দ্বিতীয় পতি, অর্থাৎ অর্থ সম্পর্কিত ব্যাপারে বৃহস্পতিদেব অনেকটা হেল্প করে। তাই টোটাল সেপ্টেম্বর মাস জুড়ে বৃহস্পতিদেব পঞ্চমভাবে অবস্থান করার জন্য আপনাদের সার্বিকভাবে সন্তানের দিক থেকে, ক্রিয়েটিভিটির দিক থেকে, পড়াশোনার দিক থেকে, প্রেম, রিলেশনশিপ, বা আপনাদের বুদ্ধি ইমপ্লিমেন্ট করে যে কোনো কাজের দিক থেকে বৃহস্পতিদেব সার্বিক সহযোগিতা করবে। কারণ বৃহস্পতির মতো এমন একটা শুভ গ্রহ যে আপনাদের ক্ষেত্রে অর্থ দিতে চায়, মানে একাদশ পতি মানে অর্থ প্রাপ্তি এবং দ্বিতীয় পতি মানে অর্থ সেভিংস, সেই যেহেতু পঞ্চম ভাবে রয়েছে, তাই পঞ্চম ভাবে বৃহস্পতি দিকে সঠিক কাজে লাগিয়ে আপনি অনেক দিক থেকে অর্থ লাভ করতে পারবেন। অর্থকেন্দ্রিক দিক থেকে আপনাকে অনেকটা সহযোগিতা করবে। বৃহস্পতি তার নিজের পঞ্চম দৃষ্টির মাধ্যমে নবম ভাবকে দেখার জন্য ভাগ্যের সার্বিক উন্নতি করানোর চেষ্টা করবে। তার সপ্তম দৃষ্টির মাধ্যমে 11th হাউসকে প্রভাবিত করার জন্য অনেক জায়গা থেকে একটা প্রাপ্তিযোগের সুযোগ এনে দেবে। এবং এই বৃহস্পতি তার নবম দৃষ্টির মাধ্যমে লগ্ন বা রাশিকে দেখার জন্য রাহুর নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কমানোর চেষ্টা করবে। যদি বৃহস্পতির প্রভাব আপনার বাচ্চাটি স্ট্রং থাকে তাহলে রাহুর নেগেটিভ প্রভাবটাকে আপনি অনেক কম ফিল করবেন। তাই আপনাদের এই সময় প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, রাহুর মন্ত্র পাঠ করা এবং বৃহস্পতিকে একটু স্ট্রং করা উচিত। কারণ বৃহস্পতি যেভাবে অবস্থান করছে মিথুন রাশির ঘরে, তো সেখান থেকে বৃহস্পতি রাহুর নেগেটিভ প্রভাবকে অনেকটা কমাচ্ছে এবং আপনার সন্তান, প্রেম, ভালোবাসা, ব্যবসা, ক্রিয়েটিভিটি এই জায়গাগুলো কিন্তু অনেকটা সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেকটা হেল্প কিন্তু করে দিচ্ছে। কারণ বৃহস্পতিদেবের দিক থেকে সার্বিক শুভ ফল লাভ করছেন। কারণ যে কোনো কেন্দ্র বা কোনো স্থানে কিন্তু বৃহস্পতি যথেষ্ট পজিটিভ ফল দেয়। অন্যদিক থেকে শুক্রদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নে ষষ্ঠভাবে অবস্থান করছে আপ টু 15ই সেপ্টেম্বর পর্যন্ত। তো ষষ্ঠভাবে শুক্র মাঝে মাঝে অর্থকেন্দ্রিক দিক থেকে যতটা অর্থ আসার দরকার সেই অর্থ আসতে যায় না। অনেক ক্ষেত্রে মহিলা কেন্দ্রিক কিছু শত্রুতা ক্রিয়েট করে। অলরেডি সপ্তমভাবে কেতু থাকার জন্য একটু গোপন শত্রুতা আমাদের ক্রিয়েট তো করছেই। তো যাই হোক, এই শুক্রদেব যখন রাশি পরিবর্তন করে 15ই সেপ্টেম্বর সপ্তমভাবে যাবে, যদিও কিছুটা কেতুর সঙ্গে প্রভাবিত হবে, কিন্তু তা সত্ত্বেও ষষ্ঠভাবে থেকে সপ্তমভাবে যাওয়া মানে আপনার লাইফ পার্টনারের থেকে সার্বিক সহযোগিতা পাবেন। সম্পর্কের জায়গাগুলো যে ডিস্টারবেন্স তৈরি করছে সেই জায়গাটাকে অনেকটা রক্ষা করার চেষ্টা করবে শুক্রদেব। ব্যবসার দিক থেকে, অর্থকেন্দ্রিক দিক থেকে আপনাকে অনেকটা সহযোগিতা কিন্তু তারিখ যখন সপ্তমভাবে চলে যাবে অনেকটা কিন্তু পজিটিভ ফল কিন্তু দেবে। সব থেকে বড় কথা, সেপ্টেম্বর মাসে যে ব্যাপারটা, এই মুহূর্তে শনি কিন্তু বক্রি হয়ে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, রেট্রোগ্রেড। দেখুন, কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে রাশিপতি বা লগ্নপতি শনি সেকেন্ড হাউসে থাকা মানে অর্থ দিক থেকে অনেকটা হেল্প করা বা নতুন কোনো কর্মের সুযোগ তৈরি করে। কিন্তু রেট্রোগ্রেড মানে কি? বক্রি। বক্রি মানে কি? যখন পৃথিবীর গতি থেকে কোনো গ্রহের গতি যখন কমে যায় তখন কিন্তু সে কিন্তু পিছিয়ে পড়ে, তার অরিজিনাল যা গতি সেখান থেকে পিছিয়ে পড়ে, অর্থাৎ পশ্চাৎগামী হয়ে যায়। কোনো গ্রহ যখনই রেট্রোগ্রেড হয় তার মধ্যে অত্যন্ত স্ট্রং, অত্যন্ত আনস্টেবল হয়ে যায়। তো এক্ষেত্রে শনিদেব যেহেতু দ্বিতীয়ভাবে থেকে বক্রি হয়ে রয়েছে, তাই আপনার মধ্যে একটা মানসিক অশান্তি ক্রিয়েট করছে এবং অর্থকেন্দ্রিক দিক থেকে একটু চাপ আপনাকে মাঝে মাঝে ফিল করতে, যদি অনেক অর্থের লং টার্ম বেসিসে অনেক দিশা তৈরি করেছে, কিন্তু আপনাকে একটু অত্যন্ত অর্থকেন্দ্রিক চাপ ফিল করছে, ঠিক আছে। তবে নতুন কোনো কর্মের সুযোগ, নতুন কোনো অর্থ প্রাপ্তির কিছু সুযোগ সুবিধা তৈরি করে দেবে, তবে আপনাকে কিন্তু অনেকটা খাটতে হবে। তবে শনি সেকেন্ড হাউসে থাকা যতটা না প্রবলেমজনক, শনি কিন্তু একটু আপনাকে স্ট্রেট কাট কথা বলিয়ে দেওয়ার একটা ব্যাপার থাকবে। কিন্তু শনির ঠিক অপোজিটে মঙ্গল এই মুহূর্তে অষ্টমভাবে অবস্থান করছে। যে মঙ্গল আপনাদের ক্ষেত্রে এই দশমপতি এবং তৃতীয় পতি, অর্থাৎ কর্ম এবং পরাক্রমতা, কানেকশন, কমিউনিকেশনের জায়গাটাকে লিড করে। এবং মঙ্গলের মধ্যে অলরেডি রয়েছে ভূমি, ভবন, বাহন, মা, পরিবার, এবং মঙ্গল কিন্তু আমাদের ঊর্জা শক্তিকে অনেকটা লিড করে। সেই মঙ্গল যেহেতু অষ্টমভাবে অবস্থান করছে, তাই অষ্টমভাবে অলরেডি মঙ্গল রয়েছে এবং তাকে শনি, বক্রী শনি দেখছে। তাই শনি মঙ্গল যোগ মানে অ্যাক্সিডেন্ট, রক্তপাত ঘটানোর ব্যাপার, বা আপনাদের একটি ইরিটেশন, রাগ, জেদ, অ্যাগ্রেশন, এই ব্যাপারটা অত্যন্ত বাড়িয়ে দেয়। তো 13ই সেপ্টেম্বর মঙ্গল যখন রাশি পরিবর্তন করে ঠিক এই ঘর থেকে, অর্থাৎ অষ্টম ভাব থেকে যখন নবম ভাবে প্রবেশ করবে, তো দীর্ঘদিনে সেই যে 28শে জুলাই থেকে যেই শনি মঙ্গল যোগ চলছিল সেই জায়গাটার খণ্ডন হবে। তাই মোটামুটিভাবে 13ই সেপ্টেম্বরের পর আপনাদের ওই অস্থিরতা, ইরিটেশন, কর্মকেন্দ্রিক সমস্যা, নিজেদের শরীর নিয়ে সমস্যা, মেয়েদের গাইনোকাল প্রবলেম বা বিবাহিত জীবন নিয়ে সমস্যা, ছেলেদের বিভিন্ন সুগার প্রেশারে যাদের সমস্যা রয়েছে, বা আপনাদের মধ্যে যে অত্যন্ত রেগে যাওয়া, অস্থিরতা, ঝামেলায় জড়িয়ে পড়া, আইনি কোনো সমস্যা চলে আসা, এই বিভিন্ন ধরনের যে সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল মঙ্গল পীড়িত হয়ে যাওয়ার জন্য। এক তো মঙ্গল অষ্টম ভাবে, তার উপর সেই বক্রী শনি মঙ্গলকে দেখছে। তো এই জায়গাটা কিন্তু 13ই সেপ্টেম্বরের পর যখন মঙ্গল অষ্টম ভাব থেকে নবম ভাবে প্রবেশ করবে, সেই জায়গাটা সম্পূর্ণভাবে খণ্ডন হবে। তাই 13ই সেপ্টেম্বরে সার্বিকভাবে কিন্তু এই জায়গাগুলো কর্মকেন্দ্রিক ব্যাপারে বা পরাক্রমতার জায়গায় কিন্তু সমস্ত কুম্ভ রাশি বা লগ্নকে অনেকটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। নবমভাবে মঙ্গল কিন্তু আপনার পরাক্রমতাকে বাড়িয়ে দেবে, আপনার চেষ্টাকে বাড়িয়ে দেবে। সম্পত্তি সংক্রান্ত কোনো লিটিগেশন, ঘর বাড়ি করার দিক থেকে যে সমস্যা ক্রিয়েট করছিল, কর্ম রিলেটেড ব্যাপারে যে সমস্যা ক্রিয়েট করছিল, বা আপনার মধ্যে যে পরাক্রমতার লেভেল যেটা অভাব তৈরি করছিল, সেই জায়গাটা কিন্তু এখানে মঙ্গলদেব অনেকটা কাটিয়ে দেবে। এবং মেয়েদের যাদের গাইনোকাল প্রবলেম বা একটু ঘাড়ে ব্যথা বা কোমরে ব্যথা, এই ধরনের বিভিন্ন ব্যথা বেদনা, রক্ত সংক্রান্ত যে বিভিন্ন সমস্যার মধ্যে ফেলছিল, বা অনেকের ক্ষেত্রে যে একটু রক্তপাত, অ্যাক্সিডেন্ট বা একটা ঝামেলায় জড়িয়ে পড়ার ব্যাপার তৈরি করছিল, সেই অস্থিরতা ব্যাপারটা, রাগ, জেদ, অ্যাগ্রেশন, অর্থাৎ মঙ্গল ডিস্টার্ব থাকার জন্য যে যে সমস্যাগুলো ক্রিয়েট করা ব্যাপার তৈরি হয়েছিল, সেই জায়গাটা কিন্তু মঙ্গল থেকে অনেকটা ঠিক করে দেবে 13ই সেপ্টেম্বরের পর থেকে। এই মুহূর্তে সূর্যদেব সপ্তমভাবে অবস্থান করছে। সপ্তমভাবে সূর্যদেব কিন্তু আপনার সপ্তম পতি সপ্তমভাবে রয়েছে, লাইফ পার্টনারের দিক থেকে অনেকটা সহযোগিতা লাভ করছেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষে কিছু কিছু ক্ষেত্রে আপনারা সহযোগিতা পাচ্ছেন।
17 তারিখ পর্যন্ত সূর্যদেব সপ্তম পতি সপ্তম ভাব থেকে আপনার লাইফ পার্টনারের থেকে কিছু সহযোগিতা বা আপনার ব্যবসা কেন্দ্রিক কিছু লাভ, ভালো ভালো মানুষের কিছু প্রভাব বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা আপনার সপ্তম ভাবে সূর্যদেব 17 তারিখ পর্যন্ত আপনাকে প্রভাবিত করবে। 17 তারিখের পর সূর্যদেব রাশি পরিবর্তন করে অষ্টম ভাবে চলে গেলে তখন কিন্তু আপনার একটু মান সম্মানের জায়গাটা মাঝে মাঝে একটু হানি হতে পারে, মানুষের সঙ্গে একটু মনোমালিন্য হতে পারে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা অফিসের বসের সঙ্গে কিছু কথা কাটাকাটি হতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। তো ওই ব্যাপারটা 17 সেপ্টেম্বরের পর থেকে সূর্যের ব্যাপারে আপনাকে প্রতি দিন আপনাকে সূর্য প্রণাম করতে হবে, কেননা সূর্যদেব সেক্ষেত্রে একটু পীড়িত হয়ে যাবে সমস্ত কুম্ভ লগ্নের ক্ষেত্রে, এমনকি রাশির ক্ষেত্রেও কিন্তু এই ব্যাপারটা দেখতে হবে। সূর্যদেব আমাদের 15 তারিখে রাশি পরিবর্তন করে সপ্তম ভাবে চলে আসবে, যদিও সূর্যদেব পীড়িত হয়ে গেলেও কিন্তু আবার সপ্তম ভাবকে গার্ড দেওয়ার জন্য শুক্রদেব নিজে চলে আসবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যবসা, রিলেশনশিপ, পাবলিক ডিলিংস, অর্থকেন্দ্রিক দিক থেকে কিন্তু শুক্রদেব অনেকটা সহযোগিতা আপনাদের করবে। যদিও কিন্তু লগ্ন সপ্তমে রাহুকেতুর প্রভাব আপনাদের যে যে প্রবলেম বললাম, শরীর টরীর খারাপ হওয়া বা মাঝে মাঝে একটু অস্থিরতা ফিল করা, সেই ব্যাপারটা কিন্তু রয়েছে। তো এই হলো ওভারঅল ব্যাপার, মোটামুটিভাবে আপনাদের এই ব্যাপারটা যেগুলো আমি বলতে চাইলাম। আর বুধ এই মুহূর্তে সপ্তমভাবে অবস্থান করছে, 15 তারিখের পর বুধ অষ্টমভাবে চলে আসবে এবং সক্ষেত্রী হবে। যেহেতু বুধ আপনাদের ক্ষেত্রে কন্যা রাশির ঘরে প্রবেশ করে যাবে, তো অষ্টমপতি অষ্টমভাবে থেকে কিন্তু আপনাদের ফাটকা জায়গা থেকে লাভ দেওয়া, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি, জীবনে দীর্ঘদিনের কোনো ঝামেলাগুলোকে আপনার জীবন থেকে নির্মূল করবে, আপনার লাইফে চলতে থাকা দীর্ঘদিনের কোনো সমস্যাকে কিন্তু নির্মূল করার চেষ্টা করবে। তাই সেপ্টেম্বর মাসে যদিও নেগেটিভ জায়গাটা রাহু লগ্নে বা রাশিতে, কেতু সপ্তম, এটা থাকছে, এই জায়গাটার কোনো পরিবর্তন হচ্ছে না। তার জন্য সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে আমি বলেছি যে রাহুর মন্ত্র পাঠ করুন যদি শরীর নিয়ে সমস্যায় পড়ে, আর যদি রিলেশনশিপ বা ব্যবসা বা পাবলিক ডিলিংসে যদি সমস্যায় পড়ে তাহলে কেতুর মন্ত্র পাঠ করার কথা বলেছি আপনাদের ক্ষেত্রে, আশা করি আপনারা জানেন। আর তবুও সেপ্টেম্বর মাসে বৃহস্পতি দেবের দিক থেকে পঞ্চমভাবে বৃহস্পতি কিন্তু সন্তান, ক্রিয়েটিভিটি, বুদ্ধি, পড়াশোনা, প্রেম ভালোবাসার দিক থেকে হেল্প করবে, ভাগ্যের উন্নতিতে হেল্প করবে। আর রাহুর নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কমানোর চেষ্টা করবে লগ্নে থাকার যে রাহু। মঙ্গল শনির যোগের খণ্ডন হবে, কারণ বক্রী শনি মঙ্গলকে যে লেভেলে ডিস্টার্ব তৈরি করেছিল আগস্ট জুড়ে, ঠিক আছে, সেই 28শে জুলাই থেকে প্রায় তৈরি করেছিল, সেই জায়গাটার খণ্ডন হবে। অন্যদিক থেকে সূর্যদেবের রাশি পরিবর্তনটা একটু ডিস্টার্ব থাকছে, তবে বৃহস্পতি, শুক্র এবং মঙ্গলের এই সার্বিক ব্যাপারটা অনেকটা আপনাদের কিন্তু এই মাসটা পজিটিভ প্রভাব দেবে। তবে রাহু কেতু প্রভাব থেকে বাঁচতে গেলে আপনাদের বাড়িতে একটু সত্যনারায়ণ পুজো দেওয়া, একটু মন মানসিকতাকে স্ট্রং রাখতে হবে, যোগব্যায়াম, মেডিটেশন করতে হবে, কেননা এই সময় একটু অস্থিরতা ব্যাপারটা রয়েছে। তবে যেহেতু মঙ্গলের বছর, মঙ্গলের উপর সারা বছরটা দাঁড়িয়ে রয়েছে, মঙ্গল এই শনি মঙ্গল যোগ থাকলে অত্যন্ত অস্থিরতার ব্যাপারে ছিল, সেই জায়গাটা মঙ্গল নবমভাবে চলে গেলে কিন্তু একটা ভাগ্যের সার্বিক উন্নতি করানোর চেষ্টা করবে। কর্মের দিক থেকে সার্বিক সহযোগিতা বা আপনার কর্মকেন্দ্রিক ব্যাপারে একটা ভাগ্যের সার্বিক সহযোগিতা পাবেন, পিতার দিক থেকে কিছু হেল্প আপনারা পেতে পারেন, ঠিক আছে? বা আপনাদের সার্বিক একটা ভাগ্য যেন এই সময় একটু প্রসন্ন হবে, কারণ নবমভাবে প্রবেশ করবে। যদিও সূর্যদেব কিন্তু এক মাস অষ্টম ভাবে থাকার জন্য মাঝে মাঝে একটু শরীর টরীর খারাপ যেতে পারে, বা লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু যত্নশীল হবেন। লাইফ পার্টনারের যেহেতু সপ্তম পতি অষ্টম ভাবে থাকছে, তাই একটু নিজের মান সম্মানের ব্যাপারে একটু কনসাস থাকবেন, ঠিক আছে? তাই এই সময়ের জন্য আমাদের সূর্যদেবের প্রতিদিন সূর্য প্রণাম করা এবং রাহুর মন্ত্র পাঠ করা একান্ত কর্তব্য হয়ে দাঁড়াবে। তবে ওভারঅল ভাবে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের বার্থ চার্টে কোন অবস্থায় রয়েছে, ধরুন কোটি কোটি লোকের হয়তো কুম্ভ লগ্ন বা রাশি রয়েছে, কিন্তু স্পেশালি আপনাদের ক্ষেত্রে কতটা তার প্রভাব পড়ছে তার কিন্তু ডিপেন্ড করবে আপনার পার্টিকুলার বার্থ চার্ট কি রয়েছে। তবে শনি যদি আপনার কুম্ভ রাশি হয়, শনি সেকেন্ড হাউস থেকে থাকার জন্য থার্ড স্টেজের সাড়ে চলছে, অর্থাৎ সাড়ে সাতি থার্ড স্টেজ চলার জন্য আপনাদের একটু অর্থকেন্দ্রিক চাপ কিন্তু ফিল করতে হতে পারে, কারণ বক্রী শনি থাকার জন্য, কারণ শনি নভেম্বর পর্যন্ত কিন্তু বক্রী থাকার জন্য একটু অর্থকেন্দ্রিক চাপ, অর্থকেন্দ্রিক একটু অস্থিরতা আপনাদের একটু ফিল করতে হচ্ছে, বা কর্মকেন্দ্রিক কিছু জটিলতা, একটু বেশি চাপ নিতে হচ্ছে। যেখানে যতটা পরিশ্রম করছেন সেই অনুযায়ী আপনাকে হয়তো ততটা অর্থপ্রাপ্তি হচ্ছে না, এই ধরনের কিছু সমস্যা রয়েছে। তবে ওভারঅলভাবে কিন্তু অক্টোবর মাসের পর থেকে ধীরে ধীরে আপনাদের অনেকটা সমস্যা নির্মূল হবে, কেন অক্টোবর মাসে মঙ্গল অনেক স্ট্রং হবে এবং রাহু কিন্তু প্রথম স্লটে, কারণ 1.5 বছর থাকলেও মার্চ থেকে অক্টোবর পর্যন্ত, অর্থাৎ শুরু হওয়ার 3 মাস আগে থেকে মোটামুটি অক্টোবর মাস পর্যন্ত অনেকটা সমস্যা পিক আপ সমস্যায় ছিল, তো সেটা ধীরে ধীরে এর প্রভাবটা কিছুটা স্থিমিত হবে, কিছুটা কম হবে। যদিও একটু হোয়াইট ড্রেস ইউজ করবেন, ব্ল্যাক ড্রেসকে একটু অ্যাভয়েড করবেন, কারণ রাহু লগ্নে রয়েছে তো বা রাশিতে রয়েছে তো। এবং শনির সাড়ে সাথে থার্ড স্টেজ চলার জন্য প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেবেন, এগুলো একটু করতে হবে, একটু সাত্ত্বিক পথে বা নৈতিক পথে জীবনযাপন করতে হবে, তাহলে কিন্তু অনেকটা সমস্যাকে আপনি অনেকটা নির্মূল করতে পারবেন। তবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষেরা অনেক সৎ হন, অনেক পরিশ্রমী হন, অনেক লড়াকু হন। এই পথে চলুন এবং ঈশ্বরের উপর আস্থাশীল হন, আপনার জীবনে ধীরে ধীরে অনেক সমস্যা কেটে আসবে এবং জীবনে সার্বিক উন্নতি করবেন। সব থেকে বড় এই মাসে যেটা পজিটিভ সেটা হচ্ছে শনি মঙ্গল যোগের খণ্ডন, শুক্র সপ্তম ভাবে প্রবেশ, এই জায়গাটা অত্যন্ত পজিটিভ এবং পঞ্চম ভাবে বৃহস্পতি থাকছে এবং রাহু কেতুর প্রভাবটা কিছুটা কম হবে, তার জন্য অনেকটা পজিটিভ ফল লাভ করবে। এবং তার সঙ্গে বৃহস্পতি স্বনক্ষত্রে পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে, এই জায়গাগুলোর জন্য এই মাসটা কিছুটা পজিটিভ ফল এই জায়গাগুলো থেকে আসছে। কিন্তু রাহু কেতুর জন্য একটু সাবধান আমাদের হতে হবে, লো লেভেলের মানুষের থেকে সাবধান হতে হবে, নিজের শরীরের থেকে সাবধান হতে হবে, লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বা তার সঙ্গে সম্পর্কের ব্যাপারে, কারণ কেতু মাঝে মাঝে একটু বিশ্বাসের অভাব তৈরি করতে পারে, এই জায়গাটা একটু দেখতে হবে।
তো বোঝা গেল কি বললাম? বা অনেক সময় দেখা গেল হয়তো আপনি কিছু করেননি, বিনা কারণে লোকের থেকে একটু মিথ্যা অপবাদ পেয়ে গেলেন। তো এই জায়গাটা কিন্তু কেতুর জন্য ক্রিয়েট করতে পারে। তো এই ব্যাপারটা একটু সাবধান হবেন। তো এই হলো ওভারঅল সেপ্টেম্বর মাসের রাশিফল কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে। অনুষ্ঠানটিকে কতটা ভালো লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.